বিক্ষোভ জানিয়ে ওয়াকফ বিল বাতিলের ডাক দিয়েছে কোতুলপুর ব্লকের ইমাম ও সাধারণ মানুষ। ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে ভারতবর্ষের প্রতিটি স্থানে চলছে পথ অবরোধ ও বিক্ষোভ সমাবেশ। এবার সেই তালিকায় পশ্চিমবঙ্গ পিছিয়ে নেই। বাঁকুড়ার কোতুলপুর ব্লকের পাটপুর বাজার সংলগ্ন এলাকায় বিক্ষোভে ফেটে পড়লেন ওই এলাকার ইমাম সাহেবগণ ও সাধারণ মানুষ। তাদের দাবি, ওয়াকফ বিল সংশোধনের মাঝে মুসলিম সম্প্রদায়ের সম্পত্তির অধিকার কেড়ে নিচ্ছে কেন্দ্রীয় আরএসএস মদতপুষ্ট বিজেপির সরকার, যা এটি বর্বর নির্যাতনের থেকেও বর্বর। এই বিলের প্রতিবাদে সকাল বিকেল ধরে আন্দোলন ও বিক্ষোভ প্রদর্শনে অংশ নিচ্ছেন আট থেকে আশি সকলেই। তবে আগামী দশই এপ্রিল কলকাতায় জমিয়াতে উলামায়ে হিন্দের তরফে রামলীলা ময়দানে ওয়াকফ বিল প্রত্যাহারের ডাক দেওয়া হয়েছে। সকলকে সেখানে উপস্থিত থাকার জন্য বলেছেন উক্ত সংগঠনের কর্মকর্তারা। তবে আজ পাটপুর বাজার সংলগ্ন এলাকা থেকে বগডহরা সিদ্দিকিয়া হাই মাদ্রাসার প্রধান শিক্ষক ও ওই এলাকার বাসিন্দা মিরাজুল ইসলাম ও একজন ইমাম কি বললেন শুনব বিস্তারিত। বাঁকুড়ার কোতুলপুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
আপনারা জানেন, গত কয়েকদিন আগে একটি কালো কানুন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ ভারতবর্ষে পাস করে নিয়েছে। আসলে সেই আইনটা কি? আইনটা হলো ওয়াকফ বোর্ডের আইনের সংশোধনী। আসলে ওয়াকফ বোর্ড কি এবং কেন, এটা প্রথমে জানা দরকার। ওয়াকফ বোর্ড হচ্ছে মুসলমানদের আল্লাহর ওয়াস্তে কিছু দান, এবং দানের প্রেক্ষাপট হচ্ছে ভারতবর্ষ যখন স্বাধীন হলো তখন জওহরলাল নেহেরু এবং জিন্না সাহেব ওনারা ধর্মের ভিত্তিতে ভারতবর্ষটাকে ভাগ করে দেয়। বলে কিনা এই ভারতবর্ষে যারা থাকবে তারা হিন্দুরা থাকবে, আর পাকিস্তানে যারা থাকবে তারা মুসলমানরা থাকবে। এরকম একটা জটিল পরিস্থিতিতে ভারতবর্ষের মুসলমানরা, খানদানি মুসলমান যারা বিত্ত সম্পন্ন, তারা কি করলো, তাদের সম্পত্তিকে আল্লাহর ওয়াস্তে দান করে দিল। তার নাম হচ্ছে ওয়াকফ। বর্তমানে ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তির পরিমাণ, ভারতবর্ষের তিনটে সরকারি সংস্থা আছে। এক হচ্ছে রেল, নাম্বার ওয়ানে আছে তাদের সম্পত্তির পরিমাণ। নাম্বার দুই হচ্ছে ভারতীয় সেনাবাহিনী, তারা দ্বিতীয় স্থানে আছে ভারতীয় সম্পদের। নাম্বার তৃতীয়তে আছে ওয়াকফ সম্পত্তি। অর্থাৎ এই বিপুল সম্পত্তি যেহেতু মুসলমানের অধীনে আছে, সেটা বিজেপি সরকার কোনোভাবেই মানতে চাচ্ছে না। যদি আমরা এরকম একটা সমীকরণ বলি যে আমাদের ভারতবর্ষের তিনটে ভাই, তার দু ভাইয়ের সম্পত্তি একজাক্ট থাকুক আর একটা ভাইয়ের সম্পত্তি চুরি হয়ে যাক, তাহলে কি আমাদের ভারতবর্ষের মুসলমানরা সেটা কোনোভাবে মেনে নেবে? সুতরাং এটা যেহেতু আমাদের এই সম্পত্তি চুরি করার উদ্দেশ্যে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী তারা একটা চক্রান্ত করেছে, সেইটা আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। ভারতবর্ষের প্রত্যেকটি মুসলমান এই প্রতিবাদে অংশগ্রহণ করব এবং ভবিষ্যতে এই বিলকে প্রত্যাহারের জন্য আমরা দাবি জানাবো এবং সরকারকে এমন চাপ দিতে হবে যেন তারা বুঝতে পারে ভারতবর্ষের মুসলমানদের খেপালে আমাদের এই গদি থাকবে না। তাই আমরা আজকে এই মহামিছিল করছি এবং আগামী দিনে কলকাতার বুকে আমরা ভারতবর্ষকে দেখিয়ে দেবো যে পশ্চিমবঙ্গের মুসলমানরা যেহেতু তারা এই বিলের বিরোধিতা করছে, এই বিল কোনোভাবেই কেন্দ্রে পাশ করাতে আর পারবে না এবং যেটুকু পাশ হয়ে গেছে সেটা উইথড্র করবে। এই আশা রেখে আমরা কলকাতার জমায়েতে আমরা সেখানে প্রতিবাদ জানাবো। আর তাতে করে এই নরেন্দ্র মোদী সরকার এবং অমিত শাহের মাথায় একটা চিন্তার ভাঁজ আসবে এবং তারা ভাববে যে দিল্লির মসনদে তাদের আর টিকে থাকার সময় নেই, সময় তাদের শেষ হয়ে গেছে। এই বলে আমি আমার কথা শেষ। আমার নাম মিরাজুল ইসলাম, বাড়ি সুন্দরপুর, আর আমি বগডোবরা সিদ্দিকী হাই মাদ্রাসার প্রধান শিক্ষক।
আমাদের এই ওয়াকফ সংশোধনী বিল যে কেন্দ্রীয় সরকার এনেছে, এটা আমরা মনে করি এইটা ভারতবর্ষের মুসলমানদের উপরে বিরাট একটা অন্যায় কৌশল। সেজন্যই নরেন্দ্র মোদী সরকার বর্তমানে যার জোট সঙ্গী, তার জোট সঙ্গী তিন থেকে চারটে দল, যেই দলগুলি মুসলমানদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল রমজান মাসে ইফতার পার্টিতে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু মাথায় টুপি পরে নকল এক দাড়ি নিয়ে সে মুসলমানদের সাথে ইফতার করে মগরিবের নামাজে উপস্থিত হয়ে সে প্রতিশ্রুতি দিয়েছিল, অন্ধ্রপ্রদেশের মুসলমান তোমরা আমার উপরে বিশ্বাস রাখো, আমরা কেন্দ্রীয় সরকারের জোট সঙ্গী, আমরা যদি এই বিলের বিরুদ্ধে ভোট দিই কেন্দ্রীয় সরকার এই বিল পাস করতে পারবে না, তোমরা নিশ্চিত থাকো, আমরা নরেন্দ্র মোদীর এই ওয়াকফ সংশোধনী বিলের বিপক্ষে আমরা ভোট দেব। অনুরূপভাবে বিহারের মুখ্যমন্ত্রী যে এখন বর্তমানে বিজেপির জোট সঙ্গী, কেন্দ্রীয় সরকারে তার সাথে অবস্থান করে জোট সরকার চালাচ্ছে কোয়ালিশন, সেই নীতিশ কুমারও এই মুসলমানদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল, ভোটের আগেও প্রতিশ্রুতি দিয়েছিল হাম তোমারে সাথ হয়, হাম মুসলমানোं কে সাথ হয়। অনুরূপভাবে রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ পাসওয়ান, সেও কিন্তু মুসলিমদের সাথে গাদ্দারি করেছে। চন্দ্রবাবু নাইডু যদি তার ষোলোটা এমপি নিয়ে বিরোধিতা করত এই ভোটের, আর নীতিশ কুমার যদি তার বারোটা এমপি নিয়ে যদি এই বিলের বিরোধিতা করত, চিরাগ পাসওয়ান যদি তার ছেলে চিরাগ পাসওয়ান, সেও কিন্তু মুসলিমদের সাথে গাদ্দারি করেছে। চন্দ্রবাবু নাইডু যদি তার ষোলোটা এমপি নিয়ে বিরোধিতা করত এই ভোটের, আর নীতিশ কুমার যদি তার বারোটা এমপি নিয়ে যদি এই বিলের বিরোধিতা করত, চিরাগ পাসওয়ান যদি তার পাঁচটা এমপি নিয়ে যদি বিরোধিতা করত, আর যদি ওই জয়ন্ত চৌধুরী তার দুজন এমপি নিয়ে যদি এই বিলের বিরোধিতা করত, দুশো বাহাত্তর সংখ্যায় পৌঁছে যেত আপনার ইন্ডিয়া জোট তথা বিজেপি বিরোধী জোট। তাহলে কেন্দ্রীয় সরকার এই বিল রাতের অন্ধকারে মুসলমানদের বিপক্ষে কোনোদিন পাশ করতে পারত না। যখন তারা কেন্দ্রীয় পার্লামেন্টে যখন পাশ করে নিয়েছে, দুশো বাহাত্তরের উপর তাদের সংখ্যা চলেছে, আবার রাতারাতি তারপর দিনে রাতের অন্ধকারে রাজ্যসভাতে তারা একশো উনিশ সংখ্যায় ভোটে তারা জয়ী হয়ে এটাও তারা পাশ করে নিয়েছে। আবার কেমন একটা ঐতিহাসিক কালা দিবস এইগুলো রাতের অন্ধকারে পরবর্তীতে আটচল্লিশ ঘন্টার আগে আগে তারা রাষ্ট্রপতি ভবনে যেয়ে রাষ্ট্রপতি মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে যেয়ে স্বাক্ষর করিয়ে নিয়েছে, যেটা এখন বর্তমানে আইনে পরিণত হয়েছে। এটা আমরা ভয় করছি যে আগামীতে মুসলমানদেরকে ভারতের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পরিচিতি দিয়ে দিতে চাইবে এই আরএসএস মার্কা বিজেপি সরকার, যেই সরকারের যেই দলের যেই আরএসএস এর ব্রিটিশ বিরোধী আন্দোলনে তাদের কোনো অবদান ছিল না, তারা গাদ্দারি করেছে। তারা মহাত্মা গান্ধীর মতো একটা জনপ্রিয় জাতির জনককে যে হত্যা করেছে নাথুরাম গডসে, তাকে যারা বীর পুরুষ হিসেবে যারা আপনার পরিচিত করে আর যারা তাকে নিয়ে যারা গৌরব করে, সেই দলটা আমার কাছে, আপনাদের কাছে আমার প্রশ্ন যে সেই দলটা দেশপ্রেমিক না দেশদ্রোহী, সেই দলটা সংবিধান প্রেমিক না সংবিধান বিরোধী? সেজন্য এটা আমরা ব্যাপক আকারে শুধু এই আমাদের এই পাটপুর কোতুলপুর নয়, সারা মানে ইন্ডিয়া ব্যাপী জমিয়ত উলামায়ে হিন্দ তথা সমস্ত মুসলিম দল মিলেমিশে একাকার হয়ে যেরকম ভাবে কৃষি আইনকে প্রত্যাখ্যান করতে বাধ্য হয়েছিল, আমরাও জোটবদ্ধভাবে আমরা কেন্দ্রীয় সরকারের কালা কানুনের বিরুদ্ধে একত্রিত হয়ে মাঠে আমরা অবতরণ করেছি, করব, যাতে করে কেন্দ্রীয় সরকার নির্লজ্জভাবে যেভাবে পাশ করিয়েছে সংখ্যা গরিষ্ঠতার জোরে, আবার যেন তাকে ওই কৃষি আইনের মতো আইনকে বাতিল করতে বাধ্য হয়। এটাই আমাদের দৃঢ় প্রতিবাদ, এটাই আমাদের আপনার এই জন্য আমাদের আন্দোলন রয়েছে। এটা কতগুলি বিষয় আছে, দেখুন, হিন্দুদের তাদের যে বৌদ্ধ সম্পত্তি আছে তাদের কমিটির মালিকানা তারা হিন্দুরাই। আমরা এই পর্যন্ত আমাদের ওয়াকফ সম্পত্তির আমাদের যে কমিটি ছিল মুসলমান, কিন্তু আমাদের মসজিদ মাদ্রাসার কমিটিতে যদি হিন্দু সম্প্রদায়ের মানুষ আসে, সেইটা মসজিদ মাদ্রাসা ওয়াকফ আপনার বোর্ড পরিচালনাতে বিরাট একটা সমস্যা তৈরি হবে। অনুরূপ যদি ওরা আপনার ওই পুরীর জগন্নাথ মন্দিরের সদস্য হিসেবে যদি মুসলমানদেরকে নিতে পারবে, তাদের যে দেবত্ব সম্পত্তি আছে সেই সম্পত্তির যে আপনার মিটিং এর সদস্য হিসেবে কোন মুসলমানকে নিতে পারবে? এমনকি একটা দুঃখের বিষয়, ভালো করে শুনবেন, এটা ভারতবর্ষের জন্য কলঙ্কজনক একটা অধ্যায়। দেশ ভারত স্বাধীনতার পরে এই যে বর্তমান সরকার চলছে, এই বর্তমান বিজেপি সরকারে কোনো মুসলিম মন্ত্রী নেই, কোনো মুসলিম এমপি নেই। এরা মুসলিম বিরোধী, এরা মুসলিম বিরোধী, এরা দেশদ্রোহী, এরা সংবিধান দ্রোহী। সুতরাং এই জাতিকে আপনার অবগত করার জন্য হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে বিজেপি আর এস এস থেকে দূরে থাকা, দূরে রাখা আমাদেরকে একত্রবদ্ধ হয়ে তাদেরকে আপনার চেষ্টা করতে হবে। আমার নাম আশরাফ আলী মাজাহিরি, বাইরে পাটপুর।